আজকে বানাবো ছানার পুর ভরা পরোটা আর সাথে নিরামিষ আলুর দম। তো ছানার পরোটা বানানোর জন্যে প্রথমে আমি হাফ লিটার দুধকে ছানা কাটিয়ে নিয়েছি ভিনেগার দিয়ে। তারপর যেরকমভাবে ছানা করতে হয়, মানে একটা কাপড়ের মধ্যে জলটাকে ছেঁকে নিয়ে জলটা ঝরিয়ে রেখেছি। তারপর অন্যদিকে আমি দুটো আলুকে টুকরো টুকরো করে কেটে নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। এদিকে ছানাটা জল ঝরে গেছে, সেটাকে আমি হাত দিয়ে ভালো করে মিহি করে নিয়েছি। আর নিয়েছি ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর এক আদাকে গ্রেট করে নিয়েছি। এখানে ছানার বদলে পনিরেরও ব্যবহার করা যেতে পারে। তারপর আমি ওটার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, চাট মশলা আর আমচুর পাউডার। তারপর সবগুলোকে ভালোভাবে ওই মশলার সাহায্যে মেখে নিতে হবে। ধনেপাতা কুচি, আদা আদা কুচি আর লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে ছানার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর ময়দা মেখে রেখেছিলাম আধ ঘন্টা মতো আগে। তারপর রুটির ডো বানিয়ে তার মধ্যে ওই পুরগুলো ভরে দিয়েছি। আর অন্যদিকে আলুর দম বানানোর জন্যে আমি আদাকে গ্রেট করে রেখেছি, তার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর 2 চামচ মতো টক দই, অল্প একটু চিনি দিয়ে ভালোভাবে ওটাকে চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম হতে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা জিরে আর অল্প একটু হিং দিয়ে ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে ওই ভাপিয়ে রাখা আলুগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তারপর হাফ টমেটো দিয়েছি। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম টক দই দিয়ে, সেটা ঢেলে দিয়েছি। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে আলুর সাথে মশলাগুলো লেগে যাচ্ছে। তারপর অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে আবার কষিয়ে নিতে হবে। এরকম জল দিয়ে দিয়ে মোটামুটি 3-4 বার কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তারপর ওই মশলার মধ্যে যেহেতু আমি কোনো নুনের ব্যবহার করিনি, তাই জন্যে পরে আমি ওপর থেকে আবার নুন দিয়ে দিয়েছিলাম। তারপর আলুটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তার মধ্যে অল্প পরিমাণ কস্তুরি মেথি নিয়ে হাত দিয়ে ভালো করে সেটাকে ঘষে নিয়ে তরকারির মধ্যে মিশিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে একটা খুন্তির সাহায্যে ভেঙে দিতে হবে যাতে আর কি তরকারিটা মাখা মাখা হয়ে যায়। আর ওপর দিয়ে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। ব্যাস, রেডি হয়ে যাবে এরকমভাবেই আলুর তরকারি। এবার ওই পুর ভরে রাখা পরোটাগুলোকে সুন্দরভাবে আলতো হাতে বেলে নিয়েছি। এবার এক এক করে সব পরোটাগুলোকে বেলে নেওয়ার পর একটা চাটু গরম করে তার মধ্যে পরোটাগুলোকে এপিট ওপিট সেঁকে নিয়ে সাদা তেল দিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ছানার পুরভরা পরোটা বা পনিরের পুরভরা পরোটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো করে দিও। টাটা।